ঘরে খাবার না বানিয়ে আমরা ভেবেছিলাম যে বাইরে থেকে আনালে একটু সময়টাও বাঁচবে আমাদের, আর ওর একটু রেস্টও হয়ে যাবে। তো সেই কারণে পার্সেল অর্ডার করেছিলাম, আর এই যে চলে এসছে। তবে আসতে একটু দেরি করলো, ততক্ষণে অনেক জোরে খিদে পেয়ে গেছে। আমি তো তাড়াতাড়ি করে টকটক করে তুলে নিয়ে চলে এসেছি, সার্ভ করতে হবে, কারণ আমার যা জোর খিদে পেয়েছে, আর আমার আবার খিদে পেলে না আমি একদম সহ্য করতে পারি না। আর সকালে মা আসার সময় টিফিন দিয়ে দিয়েছিল, আর ভাগ্যিস টিফিন দিয়েছিল, কারণ এত জোর খিদে পেয়ে গিয়েছিল, আমি ট্রেনে বসে একটু খেয়েও নিয়েছিলাম। তো এখানে দুজনে হাতে করে টকটক করে এনে আর খেতে বসে যাচ্ছি, সেই আগের কথা মনে পড়ে যাচ্ছে জানেন তো, যখন আগে ওর বাড়িতে কেউ থাকতো না, তো আমি গিয়েই প্রায় থাকতাম, আর তখন আমরা দুজন মিলে এরকম করতাম, পুরো যেন মনে হতো যে হস্টেল গার্ল আমরা। যদিও বা আমার করাটা নামমাত্রই ছিল, ওই বেশিটা করতো আর আমি খালি চুপচাপ শুয়ে বসে থাকতাম। তো একটাতে এখানে আছে শেজওয়ান ফ্রাইড রাইস, আর এই যে ম্যাডাম অর্ডার দিয়েছে ওর জন্য স্যান্ডউইচ। আচ্ছা, দুপুরে স্যান্ডউইচ কে খায় বলুন তো? আমরা বাঙালি, আমাদের দুপুরে ভাত না হলে চলে? যে কোনো প্রকার একটু ভাত তো আমাদের চাই। তো আমি আমার জন্য বলেছিলাম, বাবা যাই বলিস আমার কিন্তু ভাত চাই। তো ও বলেছিল পিৎজা খেতে, বলি পিৎজা খেয়ে দুপুরবেলা হয় নাকি? আমার মনটা কেন, পেটটাও কীরকম করবে। তো আমি আর নিজের জন্য অন্য কিছু বলিনি, শুধু রাইসটাই বলেছি, আর ওর জন্য এই যে স্যান্ডউইচ। চিরকাল দেখেছি ও এরকম ছিমছামে খাবার খেয়েই থাকে, কখন একটা বড়াপাও খেয়ে রাত কাটিয়ে দেয়, আবার কখন একটু ফ্রেঞ্চ ফ্রাইস খেয়ে। আমরা তো এইসব ভাবতেই পারি না। ফ্রেঞ্চ ফ্রাইস, পপকর্ন এইসব খেয়ে কারোর পেট ভরে নাকি? দৃষ্টির একটা কথা জানেন তো, মন ছুঁয়ে গেল। আমাকে খালি বলছে যে তুই আসার পর থেকে আমার ঘরটা না শ্বশুরাল মনে হচ্ছে না, মনে হচ্ছে সেই যেন আমি বাপের বাড়িতেই আছি। তো আমি একটা বাইট বললাম, দে আমি তোকে খাইয়ে দিই। আমার মা তো বলে বলে আমাকে পাঠিয়েছে যে গিয়ে ওখানে শিখবি যে শ্বশুরালে কীভাবে থাকতে হয়। আমি আবার যা উড়নচণ্ডী মেয়ে, সেই নিয়ে খুব ভয় মায়ের। তো খাওয়া দাওয়া তো বেশ হলো, আর রাইসটাও কিন্তু দারুণ খেতে ছিল, তো আমি অনেকটাই খেয়ে ফেলেছি। আর সাথে সকালে ঘুমটাও আছে চোখে, তো এই সব মিলিয়ে যাই একটু শুয়েও পড়ি, আর সাথে একটু অল্প গল্পও করে নিই। আর বিকালে উঠে কী করলাম সেটা আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব।